Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা শুরু করছি এই চ্যাপ্টারের চারের আঠারো থেকে শুরু করছি। এখানে খুব সহজ একটা অঙ্ক দিয়েছে যে one by x minus one by x plus b সমান one by a minus one by a plus b. তো এটাকে আমরা যেমন আছে তেমনই থাকবে, শুধু লসাগু করে সমাধান করব। তাহলে আর এখানে লসাগুটা হচ্ছে x into x plus b, তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে থাকছে x plus b into one মানে এক্স প্লাস বি মাইনাস এখানে x plus b x plus b কেটে যাবে, তাহলে এক্স ইন্টু ওয়ান মানে এক্স is equal to এখানেও তাই a into a plus b, তাহলে এটা এটা ভাগ করলে এ কাটবে, a plus b into one মানে a plus b minus a plus b a plus b কাটবে ওয়ান মানে এ এ ইন্টু ওয়ান মানে এ, এখানে minus a minus a plus a কাটে, এখানে প্লাস এক্স মাইনাস এক্স, এবং যেহেতু উপরে বিগুলো আছে তাহলে শুধু বি দুজনেরই কাটাকাটি হবে, একই সাইন আছে, তাহলে অর তাহলে এখানে উপরে থাকছে one by x into x plus b আর এদিকে থাকছে one by a into a plus b. এবার আমরা এইটার সঙ্গে ওয়ান গুণ করে বাম দিকে লিখবো আর এইটার সাথে ওয়ান গুণ করে ওটাকে ডান দিকে লিখবো, কারণ বজ্র গুণনের নিয়ম অনুযায়ী আমরা এটার সাথে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, এটা যেদিকে লিখবো এই গুণফলটা এটা তার উল্টো দিকে লিখবো। তাহলে যেহেতু এক্স আছে আমরা এই জন্য এটার সাথে ওয়ান গুণ করে বাম দিকে লিখছি। তাহলে এখানে হচ্ছে x square plus x b আর এদিকে হচ্ছে a square plus a b. এবারে সবগুলোকে আমরা বাম দিকে নিয়ে আসছি, তাহলে বাম দিকে নিয়ে এলে এই এক্স স্কোয়ার আর এই স্কোয়ারটা আমরা এর সঙ্গে লিখছি minus a square plus x b আর এটা হচ্ছে মাইনাস এ বি। মানে সবগুলোই আমরা নিয়ে এলাম কিন্তু আমরা সাজিয়ে নিলাম is equal to zero. এবারে দেখো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে, তাহলে a square minus b square সূত্র ভাঙলে x plus a into x minus a plus এই দুটো দেখে থেকে দেখো বি যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে x minus a is equal to zero. এবার এই x minus a x minus a common আসছে, তাহলে এক্স মাইনাস এ কমন হলে এখানে থাকে এক্স প্লাস এ আর এখানে plus b is equal to zero. তো দেখো দুটো রাশির গুণফল জিরো হয়েছে, তাহলে দুটো রাশির গুণফল জিরো হলে আলাদা আলাদা জিরো হবে, তাহলে অতএব আমরা লিখতে পারি x minus a is equal to zero R x is equal to a, অথবা এটা x plus a plus b is equal to zero R x is equal to এই দুটোই উপরে চলে যাবে, মাইনাস হয়ে যাবে, সেই মাইনাসটা কমন নিলে থাকবে এ প্লাস বি। তাহলে এই দুটোই হলো অ্যান্সার।
এবার উনিশেরটা দেখো, এখানে one by x minus one into x minus two, একইভাবে পরপর দেখো x minus two x minus three x minus three x minus four এইভাবে গেছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে একটু বড় হবে, আমরা সরাসরি এই চারটেরই লসাগু করব। তা লসাগু করলে হবে, দেখো কমন জিনিস আছে এখানে x minus one into x minus two, আবার এখানে এক্স মাইনাস টু আছে, এটা আসবে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে আসবে এক্স মাইনাস ফোর। এই চারটে জিনিসই হবে। এবার দেখো এই যে দুটো জিনিস এখানে যেহেতু আছে, তাহলে এই দুটো কাটাকাটি হবে, বাকি এই দুটো পড়ে থাকবে, সেটার সাথে ওয়ান গুণ, মানে x minus three into x minus four plus এটার ক্ষেত্রে এই দুটো বাদ দিয়ে যে দুটো পড়ে থাকবে মানে x plus one into x minus four, এটার ক্ষেত্রে এই দুটো কাটাকাটি চলে যাবে, তাহলে x minus one into x minus two is equal to একের ছয়। এবার আমরা এগুলো সবগুলোকে গুণ করে দেবো, কিন্তু নিচে আমরা কিন্তু গুণ করব না, এটা খেয়াল রাখবে। তাহলে এটার গুণ করলে এক্স গুণ এক্স মানে x square plus three x sorry x square minus three x minus four x মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো। এবার এটার ক্ষেত্রে x square minus four x plus x প্লাসে মাইনাসে মাইনাস ফোর, এটা কিন্তু খেয়াল করে গুণগুলো করবে। এই এক্স দিয়ে আবার পুরোটাকে গুণ মানে x square minus two x, তারপরে এই মাইনাস ওয়ান দিয়ে গুণ মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু, আর নিচে যেমন ছিল ঠিক তেমনই থাকবে x minus one into x minus two into x minus three into x minus four is equal to one by six. এবার আমরা কাটাকাটি যেগুলো যাবে বা যোগ বিয়োগ করে আমরা সাজিয়ে নেব। সরি, এই জায়গাটা একটা মাইনাস ছিল, এটা অ্যাকচুয়ালি এখানে মাইনাস এক্স ছিল, এটা মাইনাস হবে আর এটাও মাইনাস হবে। তো এইবারে আমরা যদি সাজিয়ে নিই, দেখো x square x square x square, এখানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার। এবার এক্সগুলোকে মাইনাস তিন মাইনাস চার মাইনাস সাত মাইনাস এগারো মাইনাস বারো মাইনাস তেরো আর দুই মাইনাস পনেরো এক্স। এবার সংখ্যাগুলো দেখো প্লাস টুয়েলভ মানে বারো থেকে চার গেলে আট, আট আর দুই দশ, সরি বারো আর এটা প্লাস চার, যেহেতু এটা মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস চার, তাহলে বারো চার ষোলো, ষোলো আর দুই আঠারো, প্লাস আঠারো। এই সাইনটা একটু খেয়াল করবে, এখানে একটা মাইনাস দেওয়া হয়ে প্লাস হয়ে গেছিলো বলে এই সমস্যাটা হয়েছে। এখানে মাইনাস এক্স আর এটা হচ্ছে যেহেতু এটা মাইনাস ছিল মাইনাসে মাইনাসে প্লাস ফোর, তাহলে সংখ্যাগুলো যোগফল হলো আঠারো, আর নিচে যেমন ছিল তেমন থাকছে x minus one, x minus two, x minus three, x minus four is equal to one by six. আর এবার উপর থেকে আমরা এইগুলো তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকছে x square minus five x plus six, আর নিচে যেমন ছিল x minus one, x minus two, x minus three, x minus four is equal to one by six. দেখো এখানে একটা মিডিল টার্ম আছে, এটা আমরা মিডিল টার্ম করে নেব, তাহলে থ্রি ইন্টু তাহলে ছয়, তাহলে তিন দুয়ে ছয়, three x plus two x, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই পাঁচের জায়গায় three x plus two x, কিন্তু যেহেতু মাইনাস গুণ হচ্ছে minus two x plus six by x minus one, x minus two, x minus three, x minus four is equal to one by six. আর এখানে থ্রি যেমন ছিল কমন আছে, এই দুটো থেকে আমরা কমন নেব এক্স, এক্স কমন নিলে x minus three minus two, এই দুটো থেকে কমন নিলে এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, আর এখানে যা ছিল তাই x minus one, x minus two, x minus three, x minus four is equal to one by six. তাহলে লবে হচ্ছে থ্রি ইন্টু এখানে দেখো এক্স মাইনাস থ্রি, এখানে x minus two by x minus one, x minus two, x minus three, x minus four is equal to one by six. তো এইগুলো এই জন্য গুণ করা হয়নি, এখানে দেখো এই এক্স মাইনাস থ্রি কাটবে, এক্স মাইনাস টু এটাও কাটবে, তাহলে থাকছে কত না লবে আমাদের তিন থাকছে, তাহলে তিন ছয় আঠারো, এটা আমরা বাম দিকে না লিখে ডান দিকে লিখবো, আর বাম দিকে আমরা কি করব এই দুটোর গুণফল ইন্টু ওয়ান করব। তাহলে এই দুটোর গুণফল মানে x minus one into x minus four, আর ডান দিকে থাকছে তিন ছয় আঠারো, তাহলে বা তাহলে গুণ করলে এটাকে হচ্ছে x square minus four x minus x plus চার একে চার is equal to আঠারো, বা x square minus four x আর minus x minus five x, আর এই আঠারোটা এদিকে এলে মাইনাস আঠারো মাইনাস আঠারো প্লাস চার মানে মাইনাস চোদ্দো is equal to zero. তাহলে আবার একটা মিডিল টার্ম হচ্ছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস সাত দিয়ে চোদ্দো মানে সেভেন এক্স, মানে সাত মাইনাস দুই আর মাইনাসে মাইনাসে প্লাস টু হচ্ছে টু এক্স মাইনাস চোদ্দো is equal to zero, বা এক্স কমন নিলে x minus seven plus two common নিলে x minus seven is equal to zero, বা তাহলে x minus seven into x plus two is equal to zero. তাহলে আমাদের এই দুটো রাশির গুণফল জিরো আসছে। তাহলে আমি সাইডে করে দেখাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি অতএব x minus seven is equal to zero বা x is equal to seven অথবা x plus two is equal to zero R x is equal to minus two. তাহলে একটা হচ্ছে এক্স ইকুয়াল টু সেভেন আর একটা হচ্ছে মাইনাস টু, এই দুটো অ্যান্সার। এবার চারের কুড়িটা বলেছে a by x plus a plus b by x plus b is equal to two c by x minus c. A by x minus a plus b by x minus b is equal to two c by x minus c. তো এখানে দেখো আমরা যেমন আছে তেমনভাবে লসাগু করে কোনাকুনি গুণ করব। তাহলে এখানে আছে বাম দিকে যেমন আছে x minus a into x minus b, তাহলে এই x minus a x minus a কাটছে, তাহলে a into x minus b plus b into x minus a is equal to two c by x minus c. আর এটা গুণ করলে a x plus sorry minus a b plus b x প্লাসে মাইনাসে minus a b by এটা এটা গুণ করলে হচ্ছে এক্স ইন্টু এক্স মানে x square minus b x minus a x মাইনাসে মাইনাসে plus a b is equal to two c by x minus c. তাহলে এবার আমরা কোনাকুনি গুণ করব, এইটা গুণ এইটা করে বাম দিকে লিখব, অর্থাৎ x minus c into a x minus a b plus b x minus a b is equal to two c into x square minus b x minus a x plus a b. তো এখানে যেহেতু এ বি এ বি দুটোই আছে, আমরা একবারে টু এ বি লিখে নিচ্ছি, একটা এ বি না লিখে, যাতে আমাদের গুণটা আরও ছোট হবে। এইবার আমরা এই এক্স দিয়ে এই পুরোটাকে গুণ করব, আবার মাইনাস সি দিয়ে পুরোটাকে গুণ করব। তাহলে এক্স দিয়ে গুণ করলে a x square minus two a b x, এই গুণটা কিন্তু খুব ধরে ধরে হিসেব করেই করতে হবে, প্লাস বি এক্স স্কোয়ার, এবার মাইনাস সি দিয়ে গুণ করলে minus a c x minus two a b c minus মানে প্লাসে মাইনাসে minus b c x is equal to, এইটা আমরা ডান দিকে লিখছি, তাহলে two c x square minus two b c x minus two a c x plus two a b c. তাহলে এখানে এই সি দিয়ে গুণ করেছি, এই সি দিয়ে গুণ করতে এই মাইনাসে মাইনাসে এটা প্লাস টু বিসি হবে, এই two B C two A B C two A বিসিটা কাটাকাটি যাবে। আর সমস্ত টার্মগুলো আমরা সবগুলো বাম দিকে নিয়ে আসছি, তাহলে এ এক্স স্কোয়ার এখানে হচ্ছে প্লাস বি এক্স স্কোয়ার আর এই minus two C x square, সব স্কোয়ারগুলোকে এক জায়গায় করলাম। এবারে পড়ে থাকছে এখানে minus two A B x minus A C x minus B C x, এবার এইগুলো এইদিকে চলে আসছে, স্কোয়ারটা এটা তো আগে লেখা হয়েছে, তাহলে এই দুটো পড়ে আছে, plus two B C x, এটা এপারে এলে plus two A C x is equal to zero. তাহলে এই যে তিনটে এক্স স্কোয়ার আছে আমরা যদি কমন নিই, তাহলে এইখানে পড়ে আছে a plus b minus two c minus এখান থেকে a b x, A B x আর কোথাও নেই, তাহলে টু এ বি এক্স, এখানে এ সি এক্স আছে, এ সি এক্স আছে, তাহলে আমরা plus two A C x আছে, মাইনাস এ সি এক্স মানে শুধু এ সি এক্স হবে, এখানেও তাই minus B C x plus two B C x, তাহলে plus B C x is equal to zero. R x square into a plus b minus two c minus এই যে তিনটে থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এখানে আছে টু এ বি মাইনাস, যেহেতু কমন নিয়েছি মাইনাস এসি, এটা হচ্ছে minus BC is equal to zero. এখন দেখো এই যে পুরো টার্মটা আছে এটা থেকে আমরা একটা এক্স আর এই যে পুরো টার্ম আছে এই দুটো থেকে আমরা এক্স কমন পাচ্ছি, মানে আমরা যদি এক্স কমন নিই তাহলে এইখানে পড়ে থাকে আমাদের x into A plus B minus two C minus এই এক্সটা কমন চলে গেছে, তাহলে two A B minus two A C minus two B C is equal to zero. এবার দেখো এই একটা টার্ম আর এই যে পুরো টার্ম এই দুটোর গুণফল জিরো, তাহলে আমরা আলাদা আলাদাভাবে জিরো লিখতে পারি না, অতএব x is equal to zero একটা পেলাম। আর একটা কি পাচ্ছি না, এই পুরোটার কথা ভাবো, x into A plus B minus two C minus two A B minus, sorry এটা টু নয় শুধু এসি, এখানে এসি ছিল, এসি মাইনাস এটা বিসি ছিল, B C is equal to zero. এই যে মিস্টেকগুলো হচ্ছে এগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এরকমই হয়, যেটা আমার এখন হলো, তো এগুলো তোমরা খুব সতর্ক থাকবে। তাহলে এই পুরোটা সমান জিরো বা x into A plus B minus two C is equal to, এটা যদি ডান দিকে চলে যায় two A B minus AC minus BC, কারণ এই পুরোটা উপরে চলে গেছে, বা এক্স is equal to এই অংশটা ভাগ হয়ে যাবে, তাহলে উপরে আছে two A B minus AC minus BC by A plus B minus two C. তাহলে এই হলো একটা অ্যান্সার আর এই হলো একটা অ্যান্সার। এবার একুশেরটা দেখো, এটা হচ্ছে এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক এবং এটা সবচেয়ে সহজ অঙ্ক। তো এখানে শুধু জাস্ট এটাকে ব্র্যাকেটটা তুলে এক্সটা গুণ করে দিতে হবে। তাহলে এখানে আছে x square minus root three x প্লাসে মাইনাসে minus two x plus two root three is equal to zero, বা এখানে এক্স যদি আমরা কমন নিই এখান থেকে x minus root three minus এই দুটো থেকে আমরা যদি টু কমন নিই তাহলে এটাও থাকে এক্স মাইনাস রুট থ্রি, এটা টু রুট থ্রি মানে দুই গুণ root three is equal to zero. তাহলে আমরা এখানে পাচ্ছি x minus root three into x minus two is equal to zero. তাহলে এখানে দুটো রাশির গুণফল জিরো হয়েছে, তাহলে অতএব লিখতে পারি x minus root three is equal to zero বা x is equal to root three, এই হলো একটা। আরেকটা কি আসছে x minus two is equal to zero R x is equal to two. তাহলে এই আমরা দুটো অ্যান্সার পেলাম।
তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবে। Thank you.